So hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম complete advance math for all competitive exams. আমরা পড়ছি জিওমেট্রি, আজকে ক্লাস নাম্বার বারো। যে টপিকটা পড়বো তার নাম হচ্ছে কনগ্রুয়েন্সি অফ এ ট্রায়াঙ্গেল, বা বাংলায় বলি সর্বসমতা। ভীষণ ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। আমি প্রথমে বলে রাখি, যে লেভেল পড়াবো সেটা হচ্ছে সিজিএল বা সিএইচএসএল লেভেল অবধি। মেন্স মেন্স কভার হবে obviously, R R B N T P C group D C B T one C B T two cover হবে, সিডিএস কভার হবে এবং অন্যান্য যে সমস্ত এক্সামে জিওমেট্রি আসে প্রত্যেকটা এক্সাম কভার হবে। আমার দায়িত্ব। একটু ইন্ট্রোডাকশন দিয়ে about my channel. This is my channel The Concept by Shubham. If you go to playlist section, গোটা অ্যারিথমেটিকের সব চ্যাপ্টার নিখুঁতভাবে পড়ানো আছে উইথ প্রিভিয়াস ইয়ার ইম্পর্টেন্স। দেখো, তুমি পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে ক্রমানুসারে সিকোয়েন্সিয়াল ম্যানারে the complete math series for all competitive exams এখানে যাবে। একশো চল্লিশটা মতো প্রায় ভিডিও রয়েছে, more than sufficient for your exam. আমি ফিফটিতে ফিফটি বহুবার স্কোর করেছি এসএসসি এক্সামে, নাইনটিতে নাইনটি স্কোর করেছি মেন্সে। তুমিও করতে পারবে যদি তুমি ফলো করো এবং হান্ড্রেড পার্সেন্ট ফলো করো। এর বাইরে তোমাকে জাস্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে হবে এবং মক টেস্ট দিতে হবে, ঠিক আছে? আর কিচ্ছু দরকার নেই, ট্রাস্ট মি, কিচ্ছু দরকার নেই। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি সব কভার হবে। শুধু এই জিওমেট্রি যে সিরিজটা তুমি দেখছো তার পাশাপাশি সাড়ে ছশো জিওমেট্রি কোশ্চেন করিয়েছি, এটা শুধু দেখে নিও, ঠিক আছে? এখানে রিসেন্ট ইয়ার্সের সিজিএল এর সলিউশন করানো আছে, ডাব্লিউবিসিএস এর সলিউশন করানো আছে, প্রত্যেকটা টপিক ওয়াইজ বা প্রত্যেকটা ইয়ার ওয়াইজ, তো তোমরা এখানে দেখতে পারো, ঠিক আছে? কোনো রকম কোনো সমস্যা নেই। তো চলো শুরু করি আজকের ক্লাস, যার নাম হচ্ছে কনগ্রুয়েন্সি, বা বাংলায় এটাকে বলে থাকি আমরা সর্বসমতা, রাইট? দেখো, সর্বসমতা জিনিসটা কি? ধরো দুটো ত্রিভুজ আছে, দুটো ত্রিভুজ আছে, এই ত্রিভুজ দুটো পরপর এরকম রাখা আছে পাশাপাশি। ধরো আমি নাম দিলাম এটাকে A, this is B, this is C, this is D, this is E and this is F. দুটো ত্রিভুজ, এদের সাইজ মাথায় রাখবে, এদের সাইজ অ্যান্ড শেপ যখন ইকুয়াল হবে, সাইজ অ্যান্ড শেপ যখন ম্যাচ করবে এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজের, তখনই আমরা বলবো ত্রিভুজ দুটো সর্বসম। এবার সাইজ এবং শেপ ম্যাচ করার কন্ডিশন কি আসি। সাইজ অ্যান্ড শেপ ম্যাচ করার কন্ডিশন হলো চারটে কন্ডিশন। তো লিখি conditions for conditions for congruency. দেখো, এক নাম্বার কন্ডিশন যেটাকে আমরা বলবো সাইড সাইড সাইড, তিনটে সাইড, এটাকে বলবো এস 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 প্রপার্টি। কি জিনিস এক্সপ্লেন করছি দেখো। ধরো এখানে একটা ট্রায়াঙ্গেল রয়েছে, এখানে একটা ট্রায়াঙ্গেল রয়েছে, ধরো এখানে আরেকটা ট্রায়াঙ্গেল রয়েছে, আমি ধরে নিলাম এই ট্রায়াঙ্গেলের নাম হচ্ছে এবিসি, এই ট্রায়াঙ্গেলের নাম হচ্ছে ডিইএফ। আচ্ছা, এবার যদি এমন হয় এই এবির দৈর্ঘ্যর সাথে ডিই এর দৈর্ঘ্য সমান, এবির দৈর্ঘ্যর সাথে ডিই এর দৈর্ঘ্য সমান, বিসির দৈর্ঘ্যর সাথে ই এফ, সরি এটা এফ হবে, বিসির দৈর্ঘ্যর সাথে ইএফ এর দৈর্ঘ্য সমান, বিসির দৈর্ঘ্যর সাথে ইএফ এর দৈর্ঘ্য সমান এবং এসির সাথে ডিএফ সমান, যদি এই তিনটে কন্ডিশন স্যাটিসফাই করে, মানে কোনো দুটো ট্রায়াঙ্গেলের তিনটে বাহু যদি একে অপরের সাথে সমান হয়, তাহলে আমরা বলতে পারি ট্রায়াঙ্গেল দুটো, যেমন এ বি সি, এটা কনগ্রুয়েন্ট কার সাথে? ট্রায়াঙ্গেল ডিইএফ এর সাথে। এই চিহ্নটাকে বলি আমরা কনগ্রুয়েন্সির চিহ্ন। আমি যদি এখানে বলি তাহলে বিষয়টা এরকম, সমানের ওপর ঢেউ খেলানো একটা ব্যাপার থাকে। ধরো মানে এই যে তুমি সমান দিলে তার উপর একটা ঢেউ খেলানো ব্যাপার, এটাকেই বলছি আমরা সর্বসমতা, ঠিক আছে? এটা দ্বারাই সর্বসমতা রিপ্রেজেন্ট করা হয়। তার মানে যদি কোনো দুটো ত্রিভুজের তিনটে বাহু সমান হয় তাহলে তাদের সাইজ, শেপ, তাদের ক্ষেত্রফল সবকিছু সমান হবে, ঠিক আছে? এটা গেল কন্ডিশন নাম্বার ওয়ান। আসি কন্ডিশন নাম্বার টুতে, কি বলেছে? সাইড অ্যাঙ্গেল সাইড। কেমন বিষয়টা? এটাকে বলছি এস এ এস প্রপার্টি। ধরো দুটো ট্রায়াঙ্গেল আঁকি, ধরো একটা ট্রায়াঙ্গেল দেন আর একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে? এটাকে নাম দিলাম সিমিলারলি এ বি সি, এটাকে নাম দিলাম আমি ডি ই আর এফ। এবার আমি কি বলছি একটু শুনবে মন দিয়ে। কি বলেছে? যদি এই এ বির সাথে ডিই সমান হয়, ধরো এবি বাহুর সাথে ডিই বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে? আমি ধরে নিলাম বিসির সাথে ইএফ সমান, বিসির সাথে ইএফ সমান, এবং এই দুটো বাহু মানে এবি আর বিসি, ডিই আর ইএফ, এই দুটো বাহুর মধ্যবর্তী কোণ সমান, এটাকে বলি আমরা included angle. That means angle A B C equals to angle D E F, এটা সমান, ঠিক আছে? যদি হয় তাহলে আমরা বলতে পারবো ট্রায়াঙ্গেল এ বি সি এটা সর্বসম কার সাথে? ট্রায়াঙ্গেল ডিইএফ এর সাথে, ঠিক আছে? কোনো রকম সমস্যা নেই। কিন্তু যদি বিষয়টা এমন ঘটে কিন্তু যদি বিষয়টা এমন ঘটে, ধরো একটা ট্রায়াঙ্গেল আছে আর একটা ট্রায়াঙ্গেল এখানে রয়েছে, তুমি বললে এ বি সি, আমি বললাম ডি ই এফ, তুমি বললে এ বির সাথে ডি সমান, বেশ এ বির সাথে ডি সমান, আমি বললাম বিসির সাথে ই এফ সমান, বিসির সাথে ই এফ সমান, এবং তুমি বললে এ এর সাথে ডি সমান, তুমি বললে কোন এ এর সাথে কোন ডি সমান, তবে কি ট্রায়াঙ্গেল এ বি সি সর্বসম হলো ট্রায়াঙ্গেল ডি এফ এর সাথে? কদাচিৎ না, আমি বললাম হবে না। তার কারণ, আচ্ছা যদি এমন হয় যে এটা হলো না, তাহলে এটা এটার বদলে এটা or angle C angle F সমান, যদি এটাও নাও সেক্ষেত্রেও কনগ্রুয়েন্ট হবে না। তার কারণ এই দুটো ইনক্লুডেড অ্যাঙ্গেল নয়। আমি একটা কথা বারবার রিপিট করছি এখানে, সাইড অ্যাঙ্গেল সাইড প্রপার্টি দিয়ে যখন আমরা কনগ্রুয়েন্সি প্রমাণ করার চেষ্টা করব তখন মাথায় রাখতে হবে একটা জিনিস, সাইড অ্যাঙ্গেল সাইড, তার মানে একটা সাইড মাঝের অ্যাঙ্গেল আর একটা সাইড, একটা সাইড মাঝের অ্যাঙ্গেল আর একটা সাইড, সেটা যেন রিপিট হয়। That means তুমি যে সাইড দুটো নিলে, এই দুটো সাইড তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেলই হতে হবে, বাদ বাকি দুটো অ্যাঙ্গেল নিলে হবে না। এখানে এই এটাই নিতে হবে, এটা নিলে এটা নিলে হবে না। Not included angle, not included angle, এগুলো ইনক্লুডেড অ্যাঙ্গেল নয়, তাই হচ্ছে না। হেয়ার আমি লিখে দিচ্ছি, here angle B and angle E are included angles, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেন আসি তিন নাম্বার প্রপার্টিতে। তিন নাম্বার প্রপার্টিতে কি বলছে? তিন নাম্বার প্রপার্টিতে বলছে অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল। কেমন ব্যাপারটা? এ এস এ ব্যাপার। দুটো ট্রায়াঙ্গেল আঁকবো আমরা। ধরো একটা ট্রায়াঙ্গেল এঁকে ফেলেছি, আর একটা ট্রায়াঙ্গেল আমি এখানে আঁকলাম। আমি নাম দিচ্ছি এটাকে এ বি সি, এটাকে বললাম ডি, এটাকে বললাম ই, এটাকে বললাম এফ। যদি বিষয়টা এরকমই হয়, যদি বিষয়টা এরকমই হয়, ঠিক আছে, তাহলে এই এ বির সাথে ধরো ডি সমান, আচ্ছা আগে আমি অ্যাঙ্গেলে আসি, ধরো অ্যাঙ্গেল এ এর সাথে অ্যাঙ্গেল ডি সমান, তার মানে angle B A C equals to angle E D F, ঠিক আছে। আবার অ্যাঙ্গেল বি এর সাথে অ্যাঙ্গেল ই সমান angle A B C equals to angle D E F এবং যে কোনো একটা বাহু, যে কোনো একটা বাহু, সেটা এবি হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে। That means আমি বলছি এবির সাথে সেটা ডি সমান হতে পারে, অর বিসির সাথে সেটা ইএফ সমান হতে পারে, ঠিক আছে। এই ক্ষেত্রে ট্রায়াঙ্গেল এবিসি এটা হবে সর্বসম তার সাথে ট্রায়াঙ্গেল ডিইএফ এর সাথে, মাথায় থাকবে। কিন্তু একটা জিনিস খেয়াল করো, এখানে আগের ক্ষেত্রে বলেছিলাম ইনক্লুডেড অ্যাঙ্গেল হতে হবে, দুটো বাহুর মধ্যবর্তী কোণ হতে হবে। এখানে কি দুটো বাহু, দুটো কোণের মধ্যবর্তী বাহু নিয়েছি? দুটো কোণের মধ্যবর্তী বাহু নেওয়ারই দরকার নেই, কারণ কি দেখো এখানে কোনো এই একটা ট্রায়াঙ্গেল, এই একটা ট্রায়াঙ্গেল, এর দুটো কোণ যদি সমান হয় পরস্পরের সাথে, দুটো কোণ একে অপরের সমান হলে তিন নাম্বার কোণ তো অটোমেটিক্যালি সমান হবে, তো এক্ষেত্রে ওটার প্রয়োজন হয় না, ঠিক আছে। দেখ আসি আমরা চার নাম্বার একটা জিনিসে, কি হয় চার নাম্বার জিনিসটা, এটাকে বলবো আমরা রাইট অ্যাঙ্গেল হাইপোটেনাস আর সাইড, R H S property. কন্ডিশনটা কেমন? কন্ডিশনটা কিছুটা এমন, এটার সাথে এটা সমান, যেমন this one is A, this one is B, this one is C, this one is D, this one is E, this one is F, okay, ঠিক আছে। ধরো এটা এটা নাইনটি ডিগ্রি, ধরো আর কি আছে বোঝাই যাচ্ছে এটা নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি। তো এখানে নাইনটি ডিগ্রি ওয়ালা অ্যাঙ্গেল, দুটো সমকোণী ত্রিভুজে নাইনটি ডিগ্রি ওয়ালা অ্যাঙ্গেল, যেমন এখানে এবিসি ইকুয়ালস টু এখানে ডিইএফ, তাই তো, ইকুয়ালস টু যেটা নাইনটি ডিগ্রি। এটা বাদ দিয়ে হাইপোটেনাস এসির সাথে ডিএফ, এসির সাথে ডিএফ এটা সমান, এর বাইরে হাইপোটেনাস, এর বাইরে যেটা সমান হতে হবে যে কোনো একটা বাহু হয় এ বির সাথে ডি অর বিসির সাথে ইএফ, ঠিক আছে। যদি এরকম ঘটনা ঘটে সেক্ষেত্রে আমরা বলতে পারবো right angle triangle A B C এটার সাথে ডিইএফ এটা সমান, ঠিক আছে, মানে সর্বসম।
এইবার কি কি কনসেপ্ট বললাম আমি তাহলে? কনগ্রুয়েন্সি মানে তার সাইজ অ্যান্ড শেপ সমান হবে। কোন ক্ষেত্রে সমান হতে পারে? চারটে কন্ডিশন আমি বলেছি। যদি তার তিনটে বাহুই সমান হয় সেক্ষেত্রে হতে পারে, যদি দুটো বাহু এবং তাদের মধ্যবর্তী ইনক্লুডেড অ্যাঙ্গেল সেটা সমান হয় তাহলে হতে পারে, যদি দুটো কোণ এবং অন্য একটা বাহু সমান হয় সেক্ষেত্রে হতে পারে। আর রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে একটা স্পেশাল প্রপার্টি যে রাইট অ্যাঙ্গেল ছাড়াও হাইপোটেনিয়াস এবং অন্য একটা বাহু সমান হলে সেক্ষেত্রে সেটা হতে পারে। দেখো এক্ষেত্রে দেখো ফর ফর আইসোস্কেলস ট্রায়াঙ্গেল, ধরো একটা ট্রায়াঙ্গেল করেছি আমি এখানে, নাম দিলাম এটার isosceles A B C, triangle A B C, ধরে নিলাম A B equals to A C সমান, এটার সাথে এটা সমান। আমি এখানে না একটা লম্ব আঁকলাম, এখানে একটা লম্ব আঁকলাম, ঠিক আছে, যেটা এখানে নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি ধরো। আচ্ছা একটা জিনিস দেখো, এই ট্রায়াঙ্গেলটার এই অ্যাঙ্গেলটা থিটা হলে এই অ্যাঙ্গেলটাও থিটা হবে, হ্যাঁ কি না বলো? কারণ একটা নাইনটি একটা থিটা থিটা, এটা এটা সমান, যেহেতু এবিএসি সমান, তো এটা থিটা হলে এটাও থিটা হবে। তার মানে এটা কত হবে? নাইনটি মাইনাস থিটা, এটাও কত হবে? নাইনটি মাইনাস থিটা, তাই তো? এবার what I mean to say, তুমি একটা জিনিস যদি খেয়াল করে থাকো, ট্রায়াঙ্গেল এই এটার নাম দিলাম ডি, এই পয়েন্টটা এ ডিবি আর ট্রায়াঙ্গেল এডিসি, যদি এই দুটো ট্রায়াঙ্গেল খেয়াল করো তাহলে দেখো এবি এর সাথে এসি সমান হচ্ছে না, এডি এটা কমন বাহু না, দুটো ট্রায়াঙ্গেলের কমন বাহু এডি কমন বাহু তো, আর angle B A D equals to angle C A D কিনা, তাহলে আমরা বলতে পারি এই দুটো ট্রায়াঙ্গেল একে অপরের সাথে সর্বসম। যদি triangle A B D R triangle A D C সর্বসম হয়, এদের সবকিছু সমান, তাহলে এই দুটো বাহু সমান বলতে পারবো কিনা? বিডি ইকুয়ালস টু ডিসি যদি সমান হয়, অতএব D mid point, D mid point of D mid point of B C, D mid point of B C, অতএব এডি মিডিয়ান কিনা, অতএব এডি মিডিয়ান, ঠিক আছে। এবার আবার দেখো এখানে ডি অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি কিনা, কোন ডি বোঝা যাচ্ছে না, দাঁড়াও let me clear. ধরো angle A D B equals to angle A D C, এটা ninety degree, that means A D altitude, হ্যাঁ কি না, অল্টিটিউড তো। আবার এই দুটোকে সমান ভাগে ভাগ করেছে, তো এডি সাইড পারপেন্ডিকুলার বাইসেক্টর, আবার এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল তো সমান, হ্যাঁ কি না, তাহলে আবার এডি কে আমরা বলতেও পারি অ্যাঙ্গেল বাইসেক্টর। আমি বলেছিলাম যে এডি আগের লেকচারেই পড়িয়েছিলাম আইসোস্কেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে A D side perpendicular bisector, angle bisector, median, altitude সবের কাজ করে। এটা হচ্ছে এই সর্বসমতা থেকে আসে, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। তোমরা চাইলে এটা ফলো করতে পারো, এটা অবশ্যই জয়েন হয়ে যাবে, ভীষণ ইম্পর্টেন্ট, সব গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিতে থাকি। ফর মোর কোয়ালিটি লেকচার এটা ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা হলে আমাকে এখানে মেল করে নেবে। টিল then প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Joy Hind.